হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel, that is CloudQueenPriya. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে সকাল 6টা, আমি উঠে গেছি। ওয়েদারটা খুব সুন্দর, ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল ভোরবেলার দিকে। এখন অবশ্য বৃষ্টি নেই, কিন্তু ওয়েদারটা ভীষণ সুন্দর। তাই উঠেই আমি প্রথমে এক গ্লাস হালকা গরম জল নিয়ে বসে গেছি। আর এখানে বসে থাকতে বেশ ভালো লাগে। গরম জল খেতে খেতে এই বাইরের প্রাকৃতিক দৃশ্যটা দেখতে খুব ভালো লাগে, মনটা ভীষণ খুশি হয়ে যায়, মনে হয় সারাটা দিন খুব ভালো কাটবে। এই পজিটিভ থিঙ্কিং নিয়ে আমি এখানটায় রোজ বসি আর একটু হালকা গরম জল খাই আর নিজের মতো সময় কাটাই। তারপরে উঠে বাকি কাজকর্মগুলো করতে থাকি, নিজে ফ্রেশ হই, ব্রাশ করি। আর আমি ইউজুয়ালি সকালবেলাটা খুব একটা কিছু খাই না, মা চা খাই, তাই মাকে এক কাপ চা করে দিয়েছি। আর তারপরে আমি একটা নতুন অভ্যাস আজ থেকে শুরু করতে চলেছি, সেটা হচ্ছে একটু নিজের দিকে খেয়াল রাখার জন্য হালকা একটু ব্যায়াম, একটু এক্সারসাইজ, ওই ফ্রি হ্যান্ড একটুখানি জাস্ট, আর একটু প্রাণায়াম, এগুলোই করার চেষ্টা করছি। আজ থেকেই আমি এটা শুরু করেছি। আশা করি পুজো পর্যন্ত এটা আমি কন্টিনিউ করতে পারবো, জানি না কতটা পারবো, কিন্তু তবু চেষ্টা করবো এটাকে রোজ করার। এটা করলে শরীর তো ভালো থাকেই, তার সঙ্গে আমার মনে হয় মনটাও ভীষণ ভালো থাকে।
তো একটু ব্যায়াম ট্যায়াম করে নিলাম, অনেক দিন পর শুরু করেছি কাল থেকে আবার এই নতুন অভ্যাসটা। তো করলে না শরীরটাও বেশ হালকা লাগে, ফিট লাগে, আর মনটাও দেখেছি ভীষণ ভালো লাগে। আর জানি না কতদিন এই অভ্যাসটা চালাতে পারবো, কেন কি এখন ওয়েদারটা একটু ভালো আছে, ঠান্ডা ঠান্ডা বেশ মেঘলা মেঘলা, তো সেই জন্য করতে হয়তো ইচ্ছা করছে। এরপর যখন আবার সেই একটা অদ্ভুত রকমের গরম পড়বে তখন হয়তো আর করতে ইচ্ছা করবে না। তো ইচ্ছা আছে এটাকে কন্টিনিউ করার, অন্তত পুজো পর্যন্ত ইচ্ছা আছে এটাকে করার। সকাল সকাল ওঠার, ফ্রেশ ট্রেশ হওয়া, সকালবেলায় উঠে অন্তত 15-20 মিনিট ফোন না দেখা, ফোন খুটখুট না করা, তারপরে একটু যোগা করা বা একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করা, একটু হেলদি খাবার খাওয়া, বাইরের খাবার না খাওয়া, এগুলো ইচ্ছা আছে এই চেষ্টাটা চালিয়ে যাওয়ার। তো যাই হোক, কাল থেকে এটা আমি শুরু করেছি, আজকেও টুকটাক একটু করলাম। আর ফোন চালিয়ে ওই ভিডিও শ্যুট করতে করতে করা হয় না, কেন কি একটু মনোযোগ <laughs> নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এখন আমি এটাতে একটু ওই চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম রাত্রে, তো ওটাই খাচ্ছি এখন। অন্যদিন দুধ দিয়েও খাই, তো আজকে আর দুধ খেতে ইচ্ছা করছে না, এটাই খাই। তো তারপরে মেয়ে উঠবে, বাকি কাজ তারপরে হবে।
তো ছাদে বেশ কিছুক্ষণ আমি হেঁটে নিয়েছি আর তারপর নিচে চলে এসেছি, কেন কি এখন প্রায় বাজে 7:15। ও বাবা, গুলু গুলু উঠে গেছি, গুজু বুড়ি আমার। গুড মর্নিং সোনা, তুমি উঠে পড়েছো? তো যাই হোক, ও উঠে গেছে। আর নিচে এসে দেখছি মা এখানে চানাটা অলরেডি সিদ্ধ করে রেখে দিয়েছে, আর এটা আমি এখন বানিয়ে নেব। আমি একটু এখানে মশলাও করে নিয়েছি, আদা, টমেটো আর লঙ্কা দিয়ে। তো জাস্ট সিম্পলভাবে একটু বানাবো, আজকে আর পেঁয়াজ রসুন দেবো না, নিরামিষ। এটা ফটাফট বানিয়ে নিই। মেয়েও উঠে গেছে, তো ওকে এবার ফ্রেশ ট্রেশ করিয়ে দেবো, দুধু খাবে। তো চলো কাজে লেগে পড়ি এবার। এখানে আমার চানা প্রায় রেডি, আর বেশিক্ষণ লাগবে না, 5-7 মিনিট লাগবে, এটা হয়ে যাবে। এরপর এখন বাজে প্রায় 7:45, আমি যাব একটু বাজারে, ওদের জন্য মাছ নিয়ে আসবো। আর মেয়ে এখন দুধু খাবে। বসো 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 বসো,
আমি তখন নেব।
এখনই যাবো, তুমি বসো, আগে দুধুটা খেয়ে নাও।
না, খাবো না।
নাও,
ন্যান্সি দাস রঞ্জন জল খাচ্ছে।
জল খাবে, তারপরে এই যে দুধুটা খাবে।
আমার বোন।
ও ততক্ষণ খেয়ে নিক, আর আমি বাজার থেকে কি নিয়ে আসবো?
ফিস।
ফিশ।
না না, আমি খাবো না, আমি নে খাবো
তা তুমি কি খাবে?
দেখ, এটা উঠবে,
নে।
ও নেচ খাবে।
দেখো এটা উঠবে।
দেখি কেমন খেতে পারে, দেখি দেখি বেড়ালটা দেখি কেমন খেতে পারে। মা আমাকে দাও, আমাকে দাও, মা আমাকে দাও। বাবারে, এই খাওয়ানো একটা বিশাল বড় ঝক্কি, যেটা মা করে, আমার অত ধৈর্য নেই, আমি পারি না। তো চলো তুমি দুধু খেয়ে নাও, ঠিক আছে?
হ্যাঁ, ফোন দাও।
হ্যাঁ ফোন দাও, ফোন ছাড়াই খেয়ে নাও আজকে।
না না
তা এটা নিয়ে নে, এটা উঠছে দেখি।
আচ্ছা ওটা নাও, ওটা নাও, আচ্ছা ওটা নিয়ে নাও, নিয়ে নাও, গুড গার্ল,
না।
এই তো হয়ে গেছে।
নিয়ে নাও বেটা।
দু চোখে হাত দিয়েছে, এক চোখ দেখাতে নাই।
এই ভেরি গুড গার্ল।
বাস এবার দে, হয়ে গেছে।
তো আমি বাজার থেকে চলে এসেছি, আর এই যে সবজিপাতি যা যা আমার দরকার ছিল নিয়ে নিয়েছি। মার মেয়ের জন্য মাছ নিয়ে নিয়েছি, আর বাবুর জন্য এখানে কলা নিয়েছি। তো মা আর মেয়ের এখানে আমি মাছের ঝোল একদম পাতলা করে বানিয়ে দিয়েছি। এটাতে আলু, পেঁপে, বড়ি দিয়ে আদা জিরে বাটা দিয়ে বানিয়ে দিয়েছি। তো আমিও স্কুলে টিফিন টিফিন নিয়ে নিয়েছি। আর পুরো ওয়েদারটা একদম মেঘলা হয়ে আছে, হয়তো স্কুল বেরোবো আর তখনই বৃষ্টি হবে, মানে এরকমই হয়, স্কুলে যাই তখন বৃষ্টি, আর স্কুল থেকে যখন বাড়ি ফিরি তখন বৃষ্টি। কালকেও তাই হয়েছে। তো এবার আমি স্নানে যাব, প্রায় 9:15 বেজেই গেছে। এবার স্নানে যাই, তারপরে এসে খেয়ে দিয়ে স্কুলের জন্য রেডি হয়ে যাব।
দাও হাম্পু দাও, এই গেলে দাও, টাটা।
মামা, তো বাপু টাকা দিয়ে যাও।
আবার বাপু চোখো। আর আমি স্কুলে পৌঁছে গেছি, আর রাস্তায় আমি খানিকটা বৃষ্টিও পেয়েছিলাম। আর যেহেতু আমাদের স্কুলের মাঠটা অনেকটাই বড় আর বৃষ্টি পড়ে পুরোই কাদা কাদা হয়ে গেছে, তাই একটা সাইডে আমরা আজকে প্রেয়ার করিয়েছিলাম। আর এখানে বেশ কিছু ছেলে মেয়ে নিজেদের মধ্যে মারপিট করেছে, তাই আজকে স্যারের কাছে ওরা এসছে বিচার চাওয়ার জন্য। এগুলো চলতেই থাকে। আর পড়াশুনোর শেষে মাঝখানে টিফিন ব্রেক হয়েছে, এখানে সবাই মিড ডে মিল খাচ্ছে। আজকে ভীষণ মজা, কারণ আজকে ডিম হয়েছে, এটা সবার ফেভারিট।
স্কুল করে আমি বাড়ি চলে এসেছি, আর রাস্তায় প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছিল। আমি তো এক জায়গায় দাঁড়িয়ে রেনকোট পরে তারপরে এলাম। তো বীভৎস বৃষ্টি, মানে এই বছরে এই সিজনে মনে হয় এতটা বৃষ্টি আজকে হচ্ছে। তো যাই হোক, আমি আর ওয়েট করিনি, যেহেতু রেনকোট পরেছিলাম সেই জন্য বললাম না দাঁড়িয়ে লাভ নেই, বৃষ্টি কখন ছাড়বে জানি না। তো তাই আমি বাড়ি চলে এসেছি। এখনও বৃষ্টি পড়ছে এবং আমি কাটোয়া ঢোকার সময় রাস্তায় দেখলাম কি অনেক জায়গায় জল জমে আছে। তো যাই হোক, আমি কোনো রকমে চলে এসেছি। এখন একটু ফ্রেশ ট্রেশ হবো, তারপরে একটু রেস্ট নেবো। মেয়ে এখন ঘুমোচ্ছে, মা মেয়ে দুজনেই ঘুমোচ্ছে। তো উঠে তারপরে কিছু খাবো। আর দরকার ছিল এরকম বৃষ্টিটার, কেন কি এত গরম দিয়েছে, বৃষ্টিটা দরকার ছিল। তোমাদেরকে দেখায় যে কতটা জোরে বৃষ্টি পড়ছে।
এখন বাজে সন্ধে 6টা, আর এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। সেই আমি স্কুল থেকে এলাম তখন 4টে 10-15 বাজে, তখন থেকে এখনো পর্যন্ত বৃষ্টি হচ্ছে, মানে কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে। আর আমি একটু কি ভিজলাম বা না ভিজলাম, হ্যাঁ পুরো সর্দি লেগে গেছে। এই বৃষ্টি কখন থামবে জানি না। একটু বাইরে বেরোনোর ছিল, আজকে বেরোনো যাবে না। ফেরার সময় ভেবেছিলাম এটিএম যাব, সেটাও হলো না। তো এখন আমি একটু গ্রিন টি নিয়ে বসেছি, এটা আর এর সাথে একটু চিড়ে ভাজা খাচ্ছি। বৃষ্টি ভালো লাগে, কিন্তু বেশি অতিরিক্ত বৃষ্টি হয়ে গেলেও আবার ভালো লাগে না। একটু কোথাও বেরোনো যায় না, সারাদিন প্যাচ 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 করতে থাকে, কিছু শোকায় না জামা কাপড়। তো সন্ধেবেলায় আজকে আর কোথাও যাওয়া হচ্ছে না, বাড়িতেই থাকছি। আর তারপরে মা দেখি রাতে ডিনারে কি বানিয়ে দেয় আজকে।
চলো এটা খেয়ে নি। মাম্মাম কি করছো?
একটু ড্রয়িং করছি মা।
ড্রয়িং করছো? বাহ বাবা, এখানে সার্কেল করেছে, এখানে এগুলো স্ট্রেট লাইন করেছে। কে শিখিয়ে দিয়েছে তোমাকে বাবা? নিজে নিজে শিখেছো? বাবা কত কালার পেন্সিল কে কিনে দিল মা?
বাবা বাবা এসে দিল।
বাবা এসে কিনে দিল। আচ্ছা খুব সুন্দর হয়েছে, করো ভালো করে করো। আবার এই পেজে করো, এই পেজে করো, এখানে করো,
মা এখানটায় তো আমি শুধু দাগ করে দিয়েছি,
কিছু হবে না, তাও করো করো, ঠিক আছে।
তাও জল দিতে আমার
এখন বাজে 8:30, আর এখনও টিপটাপ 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 বৃষ্টি পড়ছে। এতক্ষণ জোরে পড়ছিল, এখন একটু হালকা হয়েছে বৃষ্টিটা। আর আমি আসার সময় একটু ভিজেছি আর কি, যদিও রেনকোট পরেছিলাম তবুও হালকা ফুলকা তো একটু ভিজে গেছি। তো তারপরে বাড়ি এসে একটু শুয়েছি, আর সন্ধ্যা থেকে প্রচণ্ড সর্দি লেগেছে, একটুতেই সর্দি লেগে যায়। তো জানি না সর্দিটা আবার কতদিন আমার চলবে। তো কিছু খেতে আর ইচ্ছা করছে না, তো মা ওই জন্য বললো কি লুচি বানিয়ে দিচ্ছি। তো মা এখন ময়দা মাখছে, লুচি বানাবো। তো রাত্রে আজকে লুচিই খাচ্ছি। মাম্মাম কি করছো?
রুটি খাচ্ছি।
ও বাবা, এটাতে রান্না করছো? এবার বাঁশিটা বাজাও তো দেখি। ওই বাবরি বাবরি।
মা এটা নিয়ে খেলা করবো
আচ্ছা একটুখানি, ঠিক আছে, না বেশি না, একটুখানি, ঠিক আছে করো রান্না।
আমি বেচি। এবার চলে এলো শীতলা থেকে দূরে।
হ্যাঁ চলে এলো, চলে এলো মামা। আচ্ছা করো, কি রান্না করছো একবার বলে দাও।
আলু ভাজা পটল।
আলু ভাজা, পটল আর ভাত।
ভাত আর দিয়ে তুলবো না,
তা আমি কি খাবো?
শুধু আলু খেয়ে নাও।
শুধু আলু খেয়ে নেবো?
আর যে রবিবার সোমবার না দিয়ে পাট তুলবো না। এখন হচ্ছে আমার আলু দুনি পটল সব তুলবো, আর দিয়ে লুচি তুলবো, লুচি।
লুচি করবা তুমি? আচ্ছা ঠিক আছে করো, করে আমাকে দেবে, ঠিক আছে বেটা?
আচ্ছা দেবো।
আচ্ছা ওকে মা।
আচ্ছা বেটা, আচ্ছা বেটা।
তো এখনো ওখানে বসে বসে খেলছে যে ওটাতে। তো আমরা খেয়ে নিয়েছি, আর ও আমাদের সাথে একটু খেয়েছে আর কি, আধখানা মতো লুচি। তো একটু পরে ওকে মা দুধ রুটি খাইয়ে দেবে।
আর আমার এত সর্দি লেগে গেছে যে কি বলবো, তো ওই জন্য আর কিছু ভালো লাগছে না। ও খেয়ে নেবে, আর আমি বিছানা টিছানা করে এবার শোয়ার ব্যবস্থা করব। তো চলো ভিডিওটা এই পর্যন্তই থাকলো আজকের মতো। যদি কিছু ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার আর কমেন্ট করে দিও। আর ইনস্টা ফেসবুকের আইডি আমি ভিডিওতে দিয়ে দিয়েছি, ওখানেও একটু আমাকে ফলো করে দিও। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আজকের মতো টাটা, বাই।